দু হাজার সাল থেকে এই জগজাতি পূজাটা করি এই জিনিস কোনো দিন ঘটেনি এই প্রথম আমাদের পণভিবাসকে চুরি হলো আমাদের পূর্ণিবাসকে প্রায় কম বেশি প্রত্যেক বছর আমরা যেহেতু পুজোটা খুব নিষ্ঠার সহিত করি প্রচুর মানুষ আমাদের এখানে পুজোতে আসে এবং প্রত্যেক বছর পুনরাবিবাসে মোটামুটি অ্যাপ্রক্স চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা এতবার বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার টাকা আমরা পনেরো ব্যাসকে থেকে উঠেছিল এবারে পনেরো ব্যয়কে প্রায় হাতের বেশি টাকা ছিল চোর রাত্রেবেলা চুরি করে এসে নিয়ে চলে গেছে সিসিটিভি ফুটেজে দেখা গেছে ঠাকুর থানায় অভিযোগ জানিয়েছেন আমরা ঠাকুর থানায় অভিযোগ জানিয়েছি ওনারা এসেছিলো হেল্প করেছে সিসিটিভি ফুটেজ নিয়ে গেছে ওনারা নিশ্চয়ই যে চুরি করেছে নিজে বার করবে ঠাকুর আধিকারিকদের কাছে আমাদের একটাই অনুরোধ আমাদের প্রণবি বাস্কটা যেন মানে আমরা খুঁজে আমরা পাই আপনার নাম বলছি আমার নাম বাবু পুরী পরিবর্তনের সেক্রেটারি ধন্যবাদ ভয় নয় আপোষ নয় শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয় সত্যম নিউজ